আব্বু, ভূত বলতে কি কোনো কিছু আছে?
দূর, ভূত বলতে কিছু আছে নাকি? ভূত বলতে কিছুই নাই। ভূত হইলে এক ধরনের মরীচিকা, বুঝলে? চোখের ধান্দা ছাড়া আর কিছুই না। ভূতে আমি বিশ্বাস করি না, তুইও কিন্তু বিশ্বাস করবি না, বুঝলি? ভূত বলতে পৃথিবীতে কিছুই নাই।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি তাহলে এখন কাজে যাও। আমি বুঝলাম ভূত বলতে পৃথিবীতে কিছুই নাই। ভূত হলো মরীচিকা, চোখের এক ধরনের ধান্দা, তাই না?
হ্যাঁ তাই তো। ঠিক আছে, আমি কাজে গেলাম, আর তুমি তোমার লেখাপড়া শেষ করো। গতকাল ক্লাসে যে কবিতা মুখস্থ করতে দিয়েছিল তা মুখস্থ করো, ঠিক আছে? যাও।
আব্বু, আমি তো একটি ছড়া পারি, আর তা হলো, ভূত হলো পুত, পেতনি হলো ঝি, আল্লাহ আছে মাথার উপর, ভয় করমু কি?
যাও, শুধু আজে বাজে পড়া নিয়ে ব্যস্ত, স্কুলে পড়া নেই, আজে বাজে ছড়া নিয়ে ব্যস্ত। যাও, স্কুলে পড়া পড়ো গিয়ে যাও। যাই, একটু মাঠে যাই, মাঠটা একটু দেখে আসি। ছেলে আবার ভূত ভূত করে। দূর, পৃথিবীতে ভূত বলতে কিছু আছে নাকি আবার? যাই হোক, একটু তো ভয় ভয় করছে। দুপুরবেলা মাঠে যাচ্ছি, কি আনন্দ আকাশে বাতাসে, কি আনন্দ আকাশে বাতাসে। এই কে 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 রে?
আমি গো, আমি রতন গো।
ও রতন, তোর বাসার সবাই ভালো আছে?
হ্যাঁ কাকা, সবাই ভালো আছে, কিন্তু মার শরীরটা তেমন ভালো নেই।
কেন, কি হয়েছে?
ওই কালকে দুপুরে একটু মাঠে গিয়েছিল, আর মাঠ হতে বাসায় আসার পর থেকে মা যেন কেমন কেমন করছে, বিড় বিড় করে কথা কয়। সকলে বলছে মাকে নাকি ভূতে ধরেছে।
ধুর, ভূত বলতে কিছু আছে নাকি? ভূত বলতে কিছু নেই। আমিও তো মাঠে যাচ্ছি। এখন তো প্রায় দুপুর 2টা বাজে।
কাকা, আপনি এ ভর দুপুরে একাকী মাঠে যাবেন না, ভয়ঙ্কর বিপদে পড়তে পারেন।
ধুর, আমি আবার কি বিপদে পড়ব? সর দেখি, তুই বাসায় যা। এবারে মাঠে ফসল খুব ভালো হয়েছে, দেখতে খুব সুন্দরই লাগছে। এভাবে যদি আমাদের ফসল হয় তাহলে আমাদের সারা বছর আর কোনো চিন্তা করতে হবে না। আমরা খুব আনন্দে দিন যাপন করতে পারবো। আজ যে রোদ উঠেছে, রোদে আমার চান্দি গরম হয়ে যাচ্ছে। মনে হচ্ছে এক সাগর পানি আমি পান করতে পারবো। রতন ছেলেটা আমার সাথে থাকলে খুব ভালো হতো। রতনকে বিদায় দেওয়া আমার উচিত হয়নি। গরমে মাথাটাও কেমন কেমন যেন করছে। একটু পানি পান করতে পারলে খুব ভালো হতো। যাই হোক, ওই গাছের তলে গিয়ে একটু বসি। কেমন যেন থমথমে পরিবেশ, আশেপাশে কেউ নেই। এই গরমে হঠাৎ করে বাতাস আসলো কোথা থেকে? এত সুন্দর বাতাস। ওই দূরে ওইটা কি দেখা যায়? কেমন যেন ঝাপসা ঝাপসা লাগছে। আমি উপরে উঠে যাচ্ছি কেন? হায় হায়, আমি উপরে উঠে যাচ্ছি কেন? কে আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ইয়া হা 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 হা, ইয়া হা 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 হা। সে বলে ভূত বলে মরিচিকা। আহা হা হা, ভূত মরিচিকা।
চোখের দান্দা না, এবার বুঝো ভূত বিশ্বাস করো না না? ইয়া হা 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 হা, ইয়া হা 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 হা।
বাবা কখন মাঠে গেল, এখন পর্যন্ত বাসায় আসলো না। বাবা এখন কোথায় আছে? যাই বাবাকে একটু খুঁজে নিয়ে আসে। যেতে যেতে পাঁচের নামতাটা একটু পড়ে দেখি পড়াটা পারি কিনা। 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15, 4 5 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50। ওই তো বাবা গাছের নিচে এমন করে শুয়ে আছে কেন? বাবা, বাবা, ও বাবা, ওঠো না কেন বাবা? হায়, বাবা তো জ্ঞান হারিয়ে ফেলেছে। ও বাবা, ও বাবা, ওঠো ওঠো। এই তো জ্ঞান ফিরে এসেছে। তুমি একটু গাছের নিচে বসো। বাবা, তোমার কি হয়েছিল? গাছের নিচে এরকম শুয়েছিলে কেন?
কথা না বলে তাড়াতাড়ি আমাকে নিয়ে বাসায় চল। বাসায় গিয়ে সমস্ত কিছু খুলে বলবো। না, এ বিষয়ে কাউকে কোনো কিছু বলা যাবে না, তাহলে সবাই ভয় পাবে। এই বিষয়টি আমাকে চেপে যেতে হবে। এ বিষয়টির ব্যাপারে কাউকেই কিছু বলা যাবে না।